মুসলিম হলো সেই ব্যক্তি যার হাত এবং জিহ্বা হতে অন্য মুসলিম নিরাপদ থাকে। যদি তুমি কারোর ক্ষতি না করো এবং সাহায্য করো, তাহলে তুমি প্রকৃত মুসলিম। শুভ সকাল। আজ বুধবার, 7ই জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ, 23শে পৌষ 1432 বঙ্গাব্দ, 18ই রজব 1447 হিজরি। আজ বছরের সপ্তম দিন। ঋতুচক্রে এখন চলছে শীতকাল। 7 জানুয়ারি 2011 সালে কুড়িগ্রামের ফুলবাড়ি সীমান্তে 15 বছর বয়সী ফেলানী খাতুন ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনীর গুলিতে নিহত হন। আজ বেলজিয়ামের বিখ্যাত ফুটবলার এডেন হাজার্ডের শুভ জন্মদিন। শুভ হোক সারাদিন।